আরে গুলি মারে দিব তোমাকে, উড়েই দিব।
আরে আরে কি বলো, গুলি মারবো গুলি মারবো, আর ঢেসুম আর ঢেসুম, আ আমার পেটটা ফাটাই দিল, আমি আমার দাদাকে বলাই দিব।
আরে কি? আরে বাবা, আরে এত বড় ডাইনোসর কোথা থেকে চলে এলো? আরে আমার ফসলটা নষ্ট হয়ে যাবে যে। এ গাড়িওয়ালা বাড়া,
আয় আমি বাড়াবো নি, আমি বাড়াবো নি।
চল নিকল নিকল।
আ মা গো, আমার পিঠটা ফাটাই গেল।
দেখছু দেখছু, আরে বাবা এই গাড়ি তো খারাপ গাড়ি। আরে আমি নেমে, কি মজা কি মজা, আমাদের বাড়িতে দুটো মেহমান আসবে। দেখি তো কোথায় গেল আমাদের মেহমানগুলো, কখন আসবে না জানি। দেখি তো, এই তো চলে এলো। ছোট ভাই বড় ভাই কেমন আছো? হ্যাঁ হ্যাঁ আমরা অনেক ভালো আছি, তুমি কেমন আছো Franklin? হ্যাঁ আমিও অনেক ভালো আছি। কি ব্যাপার এত দেরি হলো কেন?
ও ফাস্ট চালাও, ফাস্ট। না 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 ফাস্ট নয়, আস্তে আস্তে চালাও, আস্তে আস্তে প্রথমে চালাও।
এখন আমি গাড়িটাকে স্টার্ট করে নিয়েছি, এখন আমরা যাব। এ কি, আমার বাইক তো পিছন দিকে আগে দিয়ে হচ্ছে। এ লাগছে লাগছে লাগছে, এ কি করছো, এ কি করছো? আমার লাগছে, আমার মেন পার্টে লাগছে, আমার মেন পার্টে লাগছে। আরে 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 কি হলো কি হলো, আমার বাইকটা একটু আনব্যালেন্স হয়ে গেল। ও কোনো ব্যাপার নয়।
আরে বাবা, আমার প্যান্টটা ঢিলা হয়ে গেছে, পড়ে যায় উঠে, তাই জন্য আমি ঢিঙ্কু হয়ে দাঁড়িয়ে আছি। কিছু না, তুমি চালাও আস্তে আস্তে, আমি চেপে যাব।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো, উঠে পড়ো উঠে পড়ো। ও দেরি করো না, উঠে পড়ো না।
আরে বাবা, গাড়িটা এখানে নিয়ে আসো তো, এখানে বসবো। চলো চলো, আমি বসে গেছি, চলো না চলো।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। আরে বাবা আরে বাবা, কি তুমি বকো ভাই, এত আস্তে কথা বলো, আস্তে আস্তে।
আরে বাবা, আমি আবার ঢিঙ্কু হয়ে গেলাম, আমার প্যান্টটা পড়ে যাচ্ছে।
আরে বাবা, এ কেমন প্যান তোমার, পড়ে যাচ্ছে বারবার। আর একটু ভালো করে দাঁড়াও, ভালো করে দাঁড়াও, পারে গুলি মারে দিব তোমাকে, উড়েই দিব।
আরে আরে কি বলো, গুলি মারবো গুলি মারবো, আর ঢেসুম আর ঢেসুম, আ আমার পেটটা ফাটাই দিল, আমি আমার দাদাকে বলাই দিব।
আরে কি, আরে বাবা, এ তো বেহুশ হয়ে গেল। আমি শুধু একবারে মুক্কা মেরেছিলাম আমি তোমাকে, আমি অত জোরেও মারিনি, এত নাটক করার দরকার নেই তোমার। আরে বাবা, এ তো পড়ে পুরা বেহুশ হয়ে গেছে, আমাকে গাড়িটা উঠাইতে দাও।